আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে নয়া কান্দারগাঁও স্ট্যান্ড থেকে শেখেরগাঁও যাওয়ার যে রাস্তা, ওই রাস্তাটা খুবই বাজেভাবে ভেঙে গেছে। জানি না কে এই রাস্তা মেরামত করার জিম্মেদারি নিয়েছে, কার দায়িত্ব, তার জন্য ভিডিওটি করা। রাস্তাগুলো খুবই বাজে বাজে ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি এগুলোকে মেরামত করানো না হয়, দুদিন পরে যদি আরো ভালো করে বৃষ্টি আসে, তাহলে রাস্তাগুলো পুরোটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এগুলো বালু মাটি, পানি পেলেই রাস্তাগুলো ভেঙে যায়। যদি সাইড দিয়ে বালু ভরে বস্তা দিয়ে দেওয়া হয়, তাহলে আশা করা যায় এই রাস্তাগুলোকে আর ভাঙবে না। দেখতে পাচ্ছেন খুবই মারাত্মকভাবে ভেঙে গেছে। ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। যে ভাইয়েরা রাস্তা মেরামত কাজের জিম্মেদারি দায়িত্বে আছেন, তারা যেন এই রাস্তাগুলোকে মেরামত করান এবং তাদের সামনে যদি যান এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে গেছে। অনেক জায়গাতেই রাস্তাগুলো ভেঙে গেছে। নয়া কান্দারগাঁও থেকে শেখেরগাঁও যাওয়ার যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কি মারাত্মকভাবে ভেঙে গেছে। যদি এখানে বস্তা ভরে বালি দেওয়া হয়, আশা করা যায় ইনশাআল্লাহ বৃষ্টি পানি তার রাস্তাটা ভাঙবে না, নয়তো পুরো রাস্তাটি ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে গেছে। আর একদিন যদি ভালো করে বৃষ্টি আসে, হয়তো পুরো রাস্তাটি ভেঙে যাবে। তো যারা রাস্তা মেরামত করার দায়িত্বে আছেন তাদেরকে বলতেছি, আপনারা অতি তাড়াতাড়ি রাস্তার কাজটা কমপ্লিট করে ফেলেন।